আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ফেব্রুয়ারিতে জার্মানিতে নির্বাচন। ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটি দেশে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গ এবং রাশিয়ার প্রসঙ্গ থাকবে না, তা কি হয়? সেখানে বেশ জোরালোভাবেই এই নির্বাচনে রাশিয়া প্রসঙ্গ এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গ কাজ করছে। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ প্রসঙ্গের বাইরে গিয়েও এই নির্বাচনে ভ্লাদিমির পুতিন একটা হাইব্রিড যুদ্ধ চালিয়ে যেতে পারেন বলে এক ধরনের আশঙ্কা এখন জার্মানির ভিতরে কাজ করছে। এমনকি এই আশঙ্কার কথা প্রকাশ্যে সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে উল্লেখ করেছেন জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস। পিস্টোরিয়াস কি বলছেন? তিনি বলছেন যে বার্লিনকে অবশ্যই পুতিনের হাইব্রিড যুদ্ধ সম্পর্কে সতর্ক থাকতে হবে। হাইব্রিড যুদ্ধ কি? নিশ্চয়ই এই প্রশ্ন আপনাদের মাথায় এসেছে। হাইব্রিড যুদ্ধ হলো হাইব্রিড বা সাইবার আক্রমণ, অর্থাৎ ইন্টারনেট ব্যবহার করে যে আক্রমণ করা হয়, যে যুদ্ধটা চালানো হয়, সেটাকে বলা হচ্ছে এখন হাইব্রিড যুদ্ধ। এই সাইবার আক্রমণের ভিতরে থাকে যে সরকারি নথি, গোপন নথিপত্র এবং সে দেশের ইনফরমেশন সিস্টেমের ভিতরে অ্যাক্সেস নেওয়া, ঢুকে যাওয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে জনমত তৈরি করা এবং নির্বাচনের আগে জনমতকে ইন্টারনেট ব্যবহার করে, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে, অর্থাৎ অনলাইন সুবিধাগুলোকে ব্যবহার করে নির্বাচনের জনমতকে প্রভাবিত করে ফেলা। তো সেদেশের প্রতিরক্ষা মন্ত্রী আশঙ্কা প্রকাশ করছেন যে ভ্লাদিমির পুতিন এই সুযোগকে কাজে লাগিয়ে, অর্থাৎ হাইব্রিড যুদ্ধ চালিয়ে জার্মানির সমাজ ব্যবস্থার ভেতরে একটা বিভাজন তিনি তৈরি করে ফেলতে পারেন। জনপ্রিয় হচ্ছে যে দলগুলো বা দক্ষিণপন্থী যে দল, আরো পরিষ্কার করে বললে যে ইউরোপীয় ইউনিয়নের ভিতরে যারা একটু রুশপন্থী তাদের বিজয়কে নিশ্চিত করার জন্য ভ্লাদিমির পুতিন এবং তার দেশ রাশিয়ার তরফ থেকে টাকা পয়সা খরচ করা হচ্ছে কিংবা জনমত তৈরি করার জন্য এই যুদ্ধ চালানো হচ্ছে বলে এক ধরনের আশঙ্কা সেখানে কাজ করছে। এর আগেও এই ধরনের আশঙ্কা বা এই ধরনের অভিযোগ কি উঠেছে? হ্যাঁ, উঠেছে। সেটি 2016 সালে নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপের, এটিকে বলা হয় যে কথিত হস্তক্ষেপের একটা অভিযোগ FBI এ এখনো তদন্তাধীন রয়েছে এবং সেই নির্বাচনে রাশিয়া হস্তক্ষেপ করেছিল বলে এক ধরনের অভিযোগ রয়েছে। তাহলে ভ্লাদিমির পুতিন শুধুমাত্র কি এই হাইব্রিড যুদ্ধ চালানোর জন্যে বা ইন্টারনেট সুবিধাকে কাজে লাগিয়ে জনমত তৈরির জন্যেই টাকা পয়সা খরচ করে চলেছেন, নাকি তার সামরিক খাতেও তিনি ব্যয় বাড়াচ্ছেন? সামরিক খাতে তিনি যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ রয়েছেন। এমনকি জার্মানির এই প্রতিরক্ষা মন্ত্রী অভিযোগ করেছেন যে এখন রাশিয়া একটা যুদ্ধ নির্ভর অর্থনীতির দেশ হয়ে গেছে। কিভাবে? পুরো ইউরোপীয় ইউনিয়নের যতগুলো দেশ আছে সেই দেশগুলো এক বছরে যতটা গোলাবারুদ উৎপাদন করে, রাশিয়া এখন এক মাসে সেই পরিমাণ গোলাবারুদ উৎপাদন করে। সুতরাং রাশিয়ার অর্থনীতিতে অস্ত্র, যুদ্ধ, সামরিক খাত কতটুকু গুরুত্ব পাচ্ছে তা এই বার্লিনে বা তা এই জার্মানির প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য থেকেই স্পষ্ট হয়ে ওঠে। কেন ভ্লাদিমির পুতিন এই পরিমাণে গোলাবারুদ উৎপাদন করছেন? এখন বার্লিনের প্রতিরক্ষা মন্ত্রীর ধারণা যে 2030 সাল নাগাদ ন্যাটোর সঙ্গে যুদ্ধ করার উপযোগী হিসেবে রাশিয়াকে গড়ে তুলতে চান ভ্লাদিমির পুতিন। ন্যাটোর সঙ্গে যুদ্ধ করার মানে কি? ন্যাটোর সঙ্গে যুদ্ধ করার মানে হলো যে টোটাল 32টি দেশের সঙ্গে একযোগে যুদ্ধ চালিয়ে যাওয়ার সামর্থ্য অর্জন করা, এবং এই 32টি দেশের মধ্যে অবশ্যই পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশও রয়েছে। যাই হোক, ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনের ফলাফল কি হবে তা আমরা জানি না, এবং নির্বাচনের আগে আরও কি কি আলাপ আলোচনা, কি কি প্রচারণা সামনে আসবে সে বিষয়ে আমাদের ধারণা নেই। কিন্তু এই ব্যাপারটি আমরা ধারণা করতেই পারি যে রাশিয়া প্রসঙ্গ এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গ ইউরোপীয় ইউনিয়নভুক্ত প্রভাবশালী এই দেশ জার্মানি নির্বাচনে বেশ ভালোই প্রভাব রাখছে। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আর এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।